अपने सीट पे नमाज पढ़िए, नमाज अपने सीट पे पढ़िए, नमाज अपने अंदर करके सीट पे पढ़िए। आप मजाक मत बनाइए गाड़ी को। ये क्या तरीका, किसी को भी परेशान कर दीजिए, रोड जाम कर दीजिए, रोड पर नमाज पढ़ने। आप आप लोगों की मानसिकता क्या हो गया है? नमाज पढ़ने का आप, आप नमाज पढ़ रहे हैं तो आप उस, उस, ऐसा कीजिए कि किसी को परेशानी नहीं हो। आप नमाज पढ़िएगा, हजार आदमी को परेशान कीजिएगा, पूरा बहत्तर आदमी डिस्टर्ब हो रहा है यहाँ गाड़ी में। सोच को बदलिए, नमाज पढ़ते हैं तो सोच को बदलिए। नमाज पढ़ने के लिए आप इधर पढ़िए ना जब नमाज, ये कॉलेज ये यहाँ पढ़ने में क्या हो रहा है आप लोग को? ये बीच में जो गैप है वहाँ पढ़ने में क्या हो रहा है? मतलब जान के परेशान करना है लोग को, मतलब ये सोच बना हुआ है। नमाज पढ़िए, बीच में पढ़िए, पूरा गैप, पूरा जगह खाली है, यहाँ क्यों नहीं पढ़ रहे यहाँ? हम अपने गाड़ी में ऐसे नहीं होने देते हैं। आप इसके लिए जो करना है आपको जो करना है कीजिए, और नहीं नहीं मानिएगा तभी कंट्रोल मैसेज करके हम आर पी एफ बुलाएंगे। अभी रास्ता पर नमाज पढ़ने नहीं देंगे हम। आप बीच में पढ़िए नमाज, अंदर पढ़िए। छह सीट के बीच में पूरा जगह है, दो आदमी नमाज पढ़ सकता है, रास्ता जाम करके नमाज पढ़ेंगे ये। ऐसा कभी भी मत कीजिए कि किसी को परेशानी हो उससे।
নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, একটা ভিডিও ফুটেজ দেখেছেন যেটা আমি দিয়েছি। এটা দেওয়ার মানে বা এটা নিয়ে কয়েকটা কথা আমি বলবো। বলা যেতে পারে বাংলাদেশ শেখ হাসিনা পদত্যাগের পরে উপমহাদেশে হিন্দু মুসলমান যে সাম্প্রদায়িক সম্প্রীতি এতদিন বিরাজ করেছিল, সেটা অচিরেই বালির পাহাড়ের মতো বা বালির বা তাসের ঘরের মতো ভেঙে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। যে ভিডিওটা দেখেছেন সে ভিডিওটাতে এক টিটিওয়ালা, প্রথমত আমার কোশ্চেন হলো কি, একটা পুরো একটা পুরো কোচ, পুরো একটা কমিউনিটি, বিশেষ করে যেখানে দেখছেন মুসলিম, কীভাবে বুকিং করতে পারে সে আলাদা কোশ্চেন। পুরো একটা কোচের ভিতরে পুরো মুসলিম কমিউনিটি বসে আছে। দুই, এখানে টিটিওয়ালা যে টিকিট চেক করছে, টিকিট চেক করতে করতে যাচ্ছেন, যে কোচের মধ্যে যে গলি থাকে মানুষ যাতায়াত করার জন্য, টিটি যাতায়াত করার জন্য, বাথরুমে যাওয়ার জন্য, সেই গলিতে এক একটা প্লাস্টিকের কোনো একটা জিনিস, প্লাস্টিকের কোনো একটা কাগজ পেতে নামাজ পড়া শুরু করেছে বা চেষ্টা করছিল। টিটি বলেছেন আপনারা ওঠেন এখান থেকে, উঠে আপনাদের যেখানে বসার জায়গা সেখানে আপনি নামাজ পড়েন, অথবা যেখানে বসছেন তার মাঝখানে যে গলিটা থাকে, এই সাইডে তিনজন, এই সাইডে তিন ছজন, তার মাঝখানে যে গলি থাকেন সেখানে আপনারা নামাজ পড়ুন। আপনারা এরকম করে অসুবিধা করে যাতায়াতের রাস্তা অসুবিধা করে বা যাতায়াতের জায়গা বুক করে বা ব্লক করে আপনারা নামাজ পড়তে পারেন না। এবং একইভাবে তিনি বললেন আপনাদের মানসিকতা কী হয়, আপনি মানসিকতা পরিবর্তন করুন। এভাবে একটা যাতায়াত করার রাস্তায় আপনারা নামাজ পড়ছেন, ধর্ম পালন করছেন, করুন, সেটা আপনাদের যেখানে জায়গা বসার জায়গা সেখানে গিয়ে করুন, বা বসার যে মাঝখানে যে ফাঁক সেই জায়গায় করুন। আপনি যাতায়াত করার রাস্তাতে করছেন কেন আপনারা? আপনার মানসিকতা পরিবর্তন করুন। এবং একইভাবে তিনি হুমকি দিলেন দিয়েছেন বা বলেছেন যে উনি কন্ট্রোল রুমে ফোন করবেন এবং পুলিশ ডাকবেন টিটিওয়ালা। পরিশেষে কথা বলি, এই টিটিওয়ালা যেই কাজটা করেছেন সে উপযুক্ত কাজ করেছেন, তার দায়িত্ব ঠিকমতো পালন করেছেন। এবং এই সমস্ত এদের প্রকৃত মুসলিম বলবো না আমি, এদের মৌলবাদী বলবো। কেন প্রকৃত মুসলিমরা কোনোদিন মানুষের যাতায়াত করার রাস্তা বা যে কোনো জায়গায় মানুষকে অসুবিধা ফেলে কোনো ধর্ম পালন করে না, কোনো জায়গায় করে না। আপনি গালফ কান্ট্রিতে যান, গালফে কিন্তু এর রাস্তাঘাট বুকিং করে বা ব্লক করে কোনো নমাজ পড়ার ইতিহাস বা ভিডিও ফুটেজ পাবেন না আপনারা। হ্যাঁ, আপনারা মসজিদে যান, নামাজ পড়ুন, কিন্তু এই সমস্তগুলো হয় কোথায়? আমাদের পাকিস্তান, বাংলাদেশ, বিশেষ করে আফগানিস্তান আর ভারতে এবং বাংলাদেশে, এই সমস্ত জায়গাগুলোতে এই নক্কারজনক ঘটনা ও ধর্ম নিয়ে মাতামাতি দেখা যায়। এরা সুস্থ মাতার অর্থাৎ সুস্থ ধর্ম পালন করার অর্থাৎ সুস্থ মুসলিমের কাজ না, এটা উগ্রপন্থী বা মৌলবাদীদের কাজ। নাহলে এরকম করে যেখানে সেখানে হেলিকপ্টার হোক হেলিকপ্টারে, প্লেন হোক প্লেনে, বাস হোক বাসে, রোড হোক রোডে, যেখানে সেখানে বসে ধর্ম পালন করে। এটা কোনো রুলস ও রেগুলেশনে পড়ে না। যিনি টিটি উপযুক্ত ভাষায় প্রতিবাদ করেছেন, উপযুক্ত ভাষায় প্রতিবাদ করেছেন এবং তাদের অনুরোধ করেছে তারা যাতে তার জায়গা গিয়ে নামাজ পড়েন এবং যেখানে যাতায়াত করে সেখানে নামাজ না পড়েন, এবং তাদের মানসিকতা নিয়েও প্রশ্ন তুলেছেন। এই দিনে নেটিজেনরা এই টিটিকে নিয়ে প্রচুর বাহবা দিচ্ছেন এবং প্রশংসায় পঞ্চমুখ। ভিডিওটা সোশ্যাল মিডিয়া ঘুরছে, সেই নিরিখে সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে আমি আপনাদের কাছে দিলাম, আপনারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেন যাতে এরকম ধর্মের নামে মৌলবাদীদের বাড়বাড়ন্ত কমে। যে কোনো সম্প্রদায় হোক, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, যে কোনো সম্প্রদায় হোক, একইভাবে ধর্ম ধর্ম জায়গা করুক, মসজিদ মন্দিরে এবং আখড়ায়, যেখানে খুশি করুক, কিন্তু মানুষের বিপদে ফেলে, মানুষের অসুবিধা ফেলে যাতে ধর্ম না পালন করে, এই মেসেজটা দেওয়ার জন্য আমি ভিডিওটা করেছি এবং এটা সব জায়গায় ছড়িয়ে দিন। এবং একইভাবে ভারতীয় নেটিজেনরা যে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটা ঘুরছে, এই টিটিওয়ালার প্রশংসায় পঞ্চমুখ বলা যায়, তার অসাধারণ প্রতিবাদ করেছে, অসাধারণ দক্ষতা দেখিয়ে তিনি ওই জায়গার থেকে নমাজ পড়া রুখেছে। নমস্কার।